টিউবওয়েলের পানি নাই, তবে আমার শরীরের মধ্যে যে একটা টিউবওয়েল আছে সেইটার পানি দিলাইমো, অর্থাৎ পেশাব কইরা দিমো, পেশাব কইরা দিলে শিরা নরম হইবনি? সবাই কয় না? শুধু হইব কইলেই হবে না, আরো তাড়াতাড়ি হইব, কারণ এটা হালকা কুসুম গরম। কথা কন, কথা কন ঠিক কিনা? পেশাব কইরা শিরা ভিজাইলে শিরা আপনার বাড়ির টিউবওয়েলের চেয়ে আরো তাড়াতাড়ি নরম হবে। এরপরেও কোনো পাগল আমার জানা মতে নাই যে পেশাব কইরা আরো একবার কাঁচা বাংলায় বলে মুইতা শিরা ভিজাইয়া খাইব, এমন কোন পাগল পাবলিকও আমরা সামনে নাই। কথা বলেন ঠিক কিনা? কেন কেন টিউবওয়েলের পানি পাক, উইটা দিয়া ভিজাইয়া খাইমো। আমি মুসলমানের সন্তান, দুধ পবিত্র, দুধ দিয়া খাইমো, দই পবিত্র, ওইটা দিয়া খাইমো, প্রয়োজনে চা দিয়া ভিজাইয়া খাইমো, আর নাইলে সাদা পানি দিয়া ভিজাইয়া খাইমো, তবু পেশাব কইরা শিরা ভিজাইয়া কেউ খাবে না। তার কারণ হলো পেশাব নাফাক। বলেন পেশাব। এবার একটু জবাব দেবেন, পেশাব যেমন নাপাক, পায়খানা যেমন নাপাক, গান কি তার চেয়ে কম নাপাক না বেশি নাপাক? সবাই বলেন। বলে হুজুর কেমনে বেশি? একটু খেয়াল করে জবাব দিয়েন। এই কাপড়টার মধ্যে কোনো কারণে পেশাব অথবা পায়খানা লাইগা গেছে, আমি নদীতে গিয়া নদী পার হওয়ার সময় নৌকা বসে বসে ধুয়ে নিলাম, বলেন পবিত্র হবে কিনা? আবার কোন নাকি তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওইটা ইটারে পবিত্র করবার জন্য তওবা করা লাগবে? আমার ভাষা বুঝেন না, নতুন মানুষ তো, না বুঝারই কথা। কথা কয়েন, এই পেশাব ভরার কারণে, পায়খানা পেশাব লাগার কারণে এইটাকে পবিত্র করার জন্য পানি দিয়া ধুইলেই যথেষ্ট, তওবা করা লাগবে? বলেন বলেন, তওবা করা লাগবে। কিন্তু গানের নাফাক যার ভিতরে ডুইকা গেছে, আপনাদের এই নদীতে গোসল কইরা ধুইলেই হবে না, তওবা করা লাগবে। তাইলে কি বুঝলাম, পেশাব পায়খানার নাপাকের চেয়ে গানের নাপাক কম নাকি আরো বেশি? আবার কোন কম না আরো বেশি?
এই জন্যই আমার আল্লাহ তামাম কোরআনুল কারীমের যত জায়গায় গান বাজনা হারাম সম্পর্কে আলোচনা করেছেন, এর মধ্য থেকে একটা আয়াত আমরা তিলাওয়াত করেছি, সূরা লুকমানের 6 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহু আকবার। এই আয়াতে আমার আল্লাহ বলেন ওমিনান নাস, তাফসীরের কিতাবে লেখা হয় মিন যত প্রকারের আছে এর মধ্যে এক প্রকারের মিন, মিন লিত্তাবিঈজ আংশিক বুঝাইবার জন্য আসে। ওমিনান নাসি কিছু সংখ্যক মানুষ রয়েছে, মাইয়াশতারি লাহুয়াল হাদিস ওয়া ফি সহিহিল বুখারী ওয়াল মুরাদু বিলাহুয়াল হাদিস হুয়াল গিনাউ আসবাহু। বুখারী শরীফে নবীজি নিজের ব্যাখ্যা, নবীজি বলেন এই আয়াতে যে বলা হয়েছে লাহুয়াল হাদিস, লাহুয়াল হাদিসের ব্যাখ্যা হলো গান বাজনা এবং বাদ্যযন্ত্র। এই জাতীয় জিনিস যারা ক্রয় করে আনে, কিনে আনে, আল্লাহ বড় সুন্দর করে বলেন কেন কলিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই জাতীয় জিনিস কিনিয়া আনে। আল্লাহ কয় উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অবমাননাকর শাস্তি। কি শাস্তি বলছে আল্লাহ? আযাবুম মুহিন। মুহিনের উর্দু তরজমা এহানত দেনেওয়ালা আযাব, বাংলা হলো অবমাননাকর শাস্তি। শাস্তি তো শাস্তি, ওই আবার অবমাননাকর কেমনে? শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি আমার উস্তাদে মুহতারামের কাছে এই আয়াতের তাফসীর যখন পড়ি, হযরত দৃষ্টান্ত দিয়েছিলেন চমৎকারভাবে। দুই চোর ধরা খাইছে, দুটোটাই এক পর্যায়ে মুক্তি পাইয়া গিয়া কয়, দোস্ত, অন্যান্য বন্ধুদের কাছে কয়, একজনে কয় আমারে চুরিতে ধরা পড়ার পরে খুব পিটাইছে। আরে কেমনে পিটাইছে? কয় জুতা দিয়া বাইরাইছে। কি দিয়া বাইরাইছে? আর একটা কই দোস্ত তোরে তো জুতা দিয়া বাইরাইছে, আমারে তো জুতার মধ্যে টয়লেটের মাল লাগাইয়া বাইরাইছে। এটা হইল অবমাননাকর শাস্তি। কোন কি শাস্তি?
আবার আবার বলেন, আবার বলেন, কি শাস্তি? আল্লাহ তাআলা বলেন, যারা গান বাজনারে পছন্দ করে আর কয় যে গান শুনলে মন নরম হয়, এদেরকে আল্লাহ ওই দ্বিতীয় বন্ধুর মতো শাস্তি দিবে কিয়ামতের ময়দানে। তাদের শাস্তি হবে অবমাননাকর শাস্তি, নাউজুবিল্লাহ। আর একদল তো শুধু গান বাজনা শুনে, আর একদল আমাদের সমাজে প্রায় সব বাজারে বাজারে, এমনকি গ্রামগঞ্জের বাজারে সহ বর্তমানে কম্পিউটারের ব্যবসা করে। আলহামদুলিল্লাহ, ভালো কথা। কম্পিউটার থাকলে হয় কি সুবিধা, আমরা অনেক সময় আমাদের মোবাইলে গিয়া যদি বলি আমার এই মোবাইলটাতে কোরআনের তিলাওয়াত ডাউনলোড করে দেন, সুন্দর করে কইরা দেয়, অনেক উপকার হয়। তবে মাঝে মধ্যে কিছু কিছু লোকেরা গিয়া কয়, ভাই আমার মোবাইলটায় গান বাজনা এবং আরো অপকর্ম, বড় বড় অপকর্ম আরো আছে, এইগুলি দিয়া আমার মোবাইল আমার মেমোরিটা ফিল আপ করে দাও। এইগুলি ফিল আপ করে দিল। দেওয়ার পরে সে নিজে দেখলো, বন্ধু বান্ধবরে দেখাইলো, শত শত যুবকে দেখলো, সবাই মিলে যত গুনাহ করলো সবাই হলো মুরিদ, আর কম্পিউটার ওয়ালা হইল ফিরসাব। হকগল মুরিদের যেই গুনাহ, ফিরসাবের একা হবে সেই গুনাহ। সব মুরিদের জায়গা যেখানে, ফিরসাবের জায়গা হবে সেখানে। নাউজুবিল্লাহ কন নাউজুবিল্লাহ। আমি কম্পিউটার ব্যবসাকে হারাম বলছি, নিষেধ করছি? এটা একটা বাক্স, এটার ভিতর ইচ্ছা করলে মুরগির বাচ্চাও রাখা যাবে, ইচ্ছা করলে সাপের বাচ্চাও, কথা বলেন না, মুরগিও রাখা যাবে, সাপও রাখা যাবে। মোবাইলের মেমোরি কার্ড, এটার ভিতর ইচ্ছা করলে কারি আব্দুল বাসিত সাহেব রাহিমাহুল্লাহ তিলাওয়াতও ঢুকানো যাবে, মুফতি ফৈজুল্লাহ নুমানি সাহেব সহ মুফতি আলী হাসান উসামা সাহেব হাফিজাহুমাল্লাহ সহ ওনাদের ওয়াজও ঢুকানো যাবে। ইচ্ছা করলে ওই কারেন্টের ফেরিওয়ালা যে আছেন মমতাজ ফাগলি, হির গানও ঢুকানো যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কই গেল ফাগলি, গেল কই? এই যে ডাকতো আমরা কইতো সিহাসিত্তা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, এমন একটা অবাদ নাই, সব কিতাব বলে তাই মুখস্থ পারে। আচ্ছা, ও তো সিহাসিত্তা মুখস্থ পারলে তো আমরা এখন অন্তত আমরা মজলিসে দাওয়াত না দিই, মহিলা মজলিসে দাওয়াত দিয়ে আনতাম। আর ম্যাডাম আপনি গেলেন কই? আর ওই যে খেলা হবে, খেলা হবে যে কইতো কই মাঠ দিয়ে এখন খালি, জনগণ মুসলমান দি মাঠও আছে, আপনারা দি নাই, এখন গেলেন কোথায়? আল্লাহ সবকিছু পছন্দ করলেও জালিমের জুলুমকে আল্লাহ পছন্দ করেন না। কথা বলেন ঠিক কিনা?
সব গুনার বিচার হবে কিয়ামতের ময়দানে। আমার নবীজি বলেন, একটা গুনার বিচার কিয়ামতে তো হবে হবে, দুনিয়াতেও হবে ডাবল বিচার। এর নাম জুলুম। জুলুমের বিচার আখিরাতেও হবে, দুনিয়াতে নগদ হয়। যেমন আল্লাহ দেখায়া দিছেন, দুপুর বেলার নিজের হাতের রান্নাকৃত গরুর গোশতটা পর্যন্ত খাইয়া যাইবার সুযোগ পাইছে। ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? বলেন বলেন, ক্ষমতার মালিক কে? আবার বলেন, ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলার হাতে সব ক্ষমতা। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই জবানকে কন্ট্রোল করা দরকার। এই জবান দিয়া কি বলি না বলি একটু হিসাব করি না। আচ্ছা, আমাদের এই বিগত কথার দ্বারা এতক্ষণের কথায় আমরা কি বুঝলাম? গান শুনলেও মন নরম হয়, আর তিলাওয়াত আর জিকিরের দ্বারা নরম হয়। নরমে নরমে ব্যবধান নাই। বলেন, নরমে নরমে ব্যবধান নাই। একটা হালাল আর একটা হারাম। বলেন, একটা হালাল আর একটা হারাম। আমি হারামটাই যাব কেন? শীতের দিন অনেক সময় দেখবেন আগুনের তাপ লয় মানুষ, আল্লাহ জানে দেখছেন কিনা। আরে বনসন খের দিয়ে আগুন ধরাই না, ধরাই এইভাবে হিট লয় না, একটু আগুন নিভে গেছে গা, হালকা ধোঁয়া উঠতেছে, এরপর ওইটার পাশে বয়া থাকে, একটু হিট লাগে। কি লাগে? কথা কয় না। বলেন, আগুনের একটা হিট। আচ্ছা, একটু খেয়াল করে জবাব দিয়েন, কথাটা লজ্জাকর, এরপরও বুঝাতে বলছি। শীতের দিন পায়খানা করলে, পেশাব করলে একটা গরম ধোঁয়া উড়েনি? উড়ে? আচ্ছা, কোন পাগল বেক করলে ও বলে আগুন বনসন খের দিয়া ধোঁয়া উড়লে যেমন গিয়া হিট লই, ই পায়খানা করার পরে যেটাতে ধোঁয়া উঠতেছে, পেশাব থেকেও ধোঁয়া উড়ে, এটার উপরে গিয়া একটু নাক দিয়া সামনে একটু আগুনের হিট লয়, এই ধোঁয়াটার হিট লইবনি কেন? এটা নাপাক। বলেন বলেন, কেন এটা নাপাক? নাপাক হওয়ার কারণে এটার থেকে আমরা কোনো সহবত নেই না। এই জন্যে মনে রাখবো, হারামের মধ্যে কোনো আরাম নাই। আমাদের এলাকায় একটা বড় বাজার আছে, সুহিলপুর বাজারের নাম। আমাদের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই বাজারে এক নাগারে 15 দিন ব্যাপী তাফসির মাহফিল করতেন। একদিন দুই দিন না, কতদিন? 15 দিন। এই বাজারে তাফসির মাঠের সাথে এক মসজিদ, মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, নামাজে দাঁড়াইলাম, মাগরিবের নামাজ, সেজদাই গেলাম, সেজদাই গিয়ে আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহরে বুঝাই, আল্লাহ আমার অন্তরে আর কেউ নাই, একমাত্র তোমারই ভালোবাসি। আমার পাশের এক যুবকের মোবাইলে রিংটোন বেজে উঠেছে, মেরে দিল মে তু হে। কিতা বুঝাইছে হে? ও আমার প্রেমিকা, আমার দিলে আর কেউ নাই, আমি তোমায় ভালোবাসি। কথা কোন, কথা কোন ঠিক কিনা? এমন ভালোবাসা বাসে নাইল্লা খেতো গিয়া, ইরি খেতে আইলো গিয়া, সাততলা বিল্ডিং এর ছাদও গিয়া, একটা আর একটা রে আঞ্জা মাইরা দইরা কয়, তোমারে না পাইলে গাড়ির তলে ফইরা মইরা যামোগা, সুতরাং এক কোনই বিয়া কর্ম। কই মা বাপ কেউ জানে না, কোনো সমস্যা নাই, চন্দ্র সূর্যরে সাক্ষী রাইখা তোমারে বিয়া করলাম, হিডাও চন্দ্র সূর্য আর বিল্ডিং এর ফিলার রে সাক্ষী রাইখা বিয়া বইলাম। ফতোয়ার কিতাবে কয় 30,000 বার ইলাখান বিয়া করলেও বিয়া হইতো। আরো জোরে কোন।